আমার সম্মান যেখানে পড়ে যাবে সেখানে আমি থাকবো না। একটা কথা আছে না, নারায়ণগঞ্জের ছেলেরা মাথা নত করে না, কারণ আমরা যে এলাকার সন্তান সে এলাকার ছেলেরা কখনো মাথা নত করে না অথবা তেলবাজি করেও চলে না। আমরা আমাদের যোগ্যতা নিয়ে উঠতে পছন্দ করি। যে চরিত্রকে আমি মনে করি আমার দেয়ার কিছু নাই, সেটা থেকে আমি সরে আসি। খুব শীঘ্রই দর্শক যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারা আমাকে ভিন্ন ধাঁচের কাজে দেখতে পাবে। আমি এখন আর সমালোচনা হবে এমন কাজ আর কখনো করতে চাই না। তিনি আরও বলেন, আমি মাল্টিকাস্টিং সিনেমাতেও কাজ করতে চাই, যেখানে সব স্টাররা সমানভাবে এগিয়ে যাবে স্ক্রিনে। কিন্তু মাল্টিকাস্টিং হচ্ছে না, এর প্রধান কারণ হচ্ছে আমাদের পরিচালকরা কাজের সময় ফেয়ার থাকে না। তিনি বলেন, উপরে একজন আল্লাহ আছে, তিনি আমাকে তাদের সমালোচনার জবাব দেওয়ার তৌফিক দান করুন। তো ভিউয়ার্স, আপনারও কি মনে হচ্ছে বাপ্পি নতুন ধাঁচের কাজ করে দর্শকদের মন জয় করে নেবে?